বস্তা আলু নিছে উনি আমার থেকে 64 কিনা 65 করে মেমো করে নিছে।
কেন দিলেন আপনি এটা? এটা আপনার অপরাধ হলো না?
ওটা উনি বিক্রি করছে, উনি বিক্রি করছে আমার থেকে কিনা উনি আরেক জায়গায় বিক্রি করছে।
তো এটা কি ঠিক হলো বলেন?
না, এটা তো স্বাভাবিক, একজন আমার থেকে কিনা সে আরেক জায়গায় যদি বিক্রি করে সেটা করতে
এখন আমি যদি আপনার কাছ থেকে এক বস্তা আলু কিনে বলে আপনি আমাকে 70 টাকা রেট ফেলে একটা রসিদ দিয়ে দেন, আপনি দিয়ে দিবেন? এটা দেওয়া কি আপনার সঠিক হবে, সমীচীন হবে? কত করে বিক্রি হচ্ছে আলু আজকে? সাদা আলু বিক্রি করেছে 130 কেজি 64 টাকা দর। উনি কি খুচরা ব্যবসায়ী?
জি।
উনি কত করে বিক্রয় করবে? কোন বাজারে বিক্রি করেন আপনি?
কালাপানি, কালাপানি, শহীদ বা কালাপানি,
কোথায় সেটা?
বাবা ওই যে কালাপানি।
আপনি নিজেই বিক্রয় করেন? নিজেই বিক্রয় করেন? কত করে বিক্রয় করেন?
আলু আলু বিক্রি 70 টাকা।
64 টাকা কিনেছেন খরচ দিয়ে, আর 5 টাকা করে লাভ করেন।
64 গেলে খরচ আছে না,
খরচ আছে সর্বোচ্চ 70 পয়সা, 70 পয়সা এক কেজিতে।
কত বাদ যাইতে আসছে রে ভাই।
আপনি কি কমিশন এজেন্ট না নিজে ক্রয় করে বিক্রয় করেন?
অনেক সময় কমিশনে আসে, অনেক সময় নিজে কিনে কিনে
দুইটা চরিত্র আপনার ব্যবসায়ী হিসেবে, আপনি দুই ধরনের প্লে করেন। তাহলে আপনার লাইসেন্সগুলো আমাদেরকে দেখাবেন। প্রথমত ট্রেড লাইসেন্স দেখাবেন, তারপর যে কমিশনটা আপনি নেন কমিশন এজেন্টের লাইসেন্সটা দেখাবেন।
কমিশন এজেন্টের
লাইসেন্স
আড়তদারি স্বাভাবিক তো মনে করেন ইয়া আছে, ট্রেড লাইসেন্স আছে,
আপনার আছে কিনা? লাইসেন্স থাকলে দেখান।
পাইকারি বিক্রেতা।
পাইকারি বিক্রেতা হিসেবে লাইসেন্স নেওয়া আছে আপনার, পাইকারি বিক্রয় করবেন আপনি
পাইকারি খুচরা বিক্রি না তো
কাঁচামাল আড়ত। কিন্তু কমিশন নিতে পারবেন না তো সেক্ষেত্রে। কমিশন নিতে হলে তো কমিশনের লাইসেন্স লাগবে। তাহলে কমিশন এজেন্ট কীভাবে হলেন? আপনার এটা যদিও সঠিক করে রসিদ হয় নাই, দর উল্লেখ থাকবে, আর গাড়িটা একটা আলাদা গাড়ির চালান হবে, চালান করে নিয়ে আসবেন। তাহলে আপনি বিক্রি করতেছেন 64 টাকা, কিন্তু আপনি নিজে যে মূল্য ডিক্লেয়ার দিয়েছেন তার থেকেও বেশি বিক্রয় করেছেন।
64 63 বিক্রি আছে অনেক। জি,
এই মূল্যটা আপনি ডিক্লেয়ার দিয়েছেন, আপনি নির্ধারণ করে এখানে প্রদর্শন করেছেন।
মানে 64 টাকা মূল্য দেওয়া আছে সাদা আলু, আর বিক্রি তো 64 বিক্রি আছে।
হ্যাঁ,
আজকে মেমো দেখেন 63 টাকা বিক্রি আছে অনেক,
আমি আজকের মেমো দেখলাম আপনি 65 করে বিক্রি করেছেন,
65 করে আলু বিক্রি হয়নি, 65 করে আলু বিক্রি হয়নি।
নিয়ে লিখে রেখেছেন।
এক ড্রাইভার একটা আলু নিছে,
একটা আলু বলতে এক বস্তা।
এক বস্তা আলু নিছে, উনি আমার থেকে 64 কিনা 65 করে মেমো করে নিছে।
কেন দিলেন আপনি এটা? এটা আপনার অপরাধ হলো না?
ওটা উনি বিক্রি করছে, উনি বিক্রি করছে আমার থেকে কিনা উনি আরেক জায়গায় বিক্রি করছে।
তো এটা কি ঠিক হলো বলেন?
না, এটা তো স্বাভাবিক, একজন আমার থেকে কিনা সে আরেক জায়গায় যদি বিক্রি করে সেটা করতে
এখন আমি যদি আপনার কাছ থেকে এক বস্তা আলু কিনে বলে আপনি আমাকে 70 টাকা রেট ফেলে একটা রসিদ দিয়ে দেন, আপনি দিয়ে দিবেন? এটা দেওয়া কি আপনার সঠিক হবে, সমীচীন হবে?
আমি তো বলতেও পারি না, আমি বললেও তো আমার এটা অপরাধ হবে। তারপর আমি বলে ফেললাম, তখন তো আপনি তো আমাকে বোঝাবেন যে না এটা ঠিক না, এটা দিব না আমি। আপনি কেন দিচ্ছেন? আপনার আসলে এখানে লাভ কি?
227 বস্তার মধ্যে সাদা আলু 162 বস্তা আমার ঘরে নামছে, আর বাকি মালটা মানে বাইরে অন্য অন্য ঘরে 10টা 20টা অনেকে গাড়ি করতে পারে না যারা, তারা এইভাবে নিচ্ছে।
কিনেছেন আপনি, আরেক জায়গায় মাল কীভাবে গেল? তার মানে এই রসিদটা তো বানানো রসিদ।
না, অনেক সময় এক গাড়ি মাল, অনেক সময় এক গাড়ি মাল এক ঘরে নামে বিক্রি হয় না।
আপনার নামে 227 বস্তা আলুর জাস্ট রসিদ করে দিয়েছে,
65।
65 বস্তা আলু।
40 আর 10 কত? 50 আর 15 65। এই যে 65 বস্তা মাল মুক্তার মাঝি, সজীব আর এই ঘরে তিন ঘরে নামছে, আমার থেকে নিছে, আমার কাছ থেকে আমি না না ওরা তো আমি এটা মাল তো আমি কিনছি
তিন ঘরে নামছে বলতে কি আপনি তাদের কাছে বিক্রয় করেছেন, ওনারা তো ওখান থেকে কেনে নাই। ওনাদের কাছে আপনি তাহলে 13 তারিখে বিক্রি করলেন, 13 তারিখে।
13 তারিখে।
13 তারিখে বিক্রি করলেন।
13 তারিখে বিক্রি, 13 তারিখে বিক্রয় বলতে ওনারা অনেক সময় মাল গাড়ির থেকে নামাইলে কমিশনে বিক্রি করে বা এত টাকা করে বিক্রি করে,
সেই বিক্রয় রসিদের কার্বন কপি দেখান। আপনার মাল উনি কিভাবে কমিশনে বিক্রি করবে? আপনি অনুমতি দিয়েছেন না, এগুলো তো করা যাবে না।
এরকম হয় অনেক সময়। আমরাও নামাই সেরকম, আমরাও একজনে গাড়ি করছে, আমার একজনে গাড়ি করছে, আমিও সেখান থেকে ভাই আজকে আমার মাল নাই, আমার 30 বস্তা মাল দেন,
শুনেন আমি বলি,
রসিদ সহ নিয়ে আসবে।
আমি বিক্রি করে তার কমিশন রাখা টাকাটা দিই।
ঠিক আছে আপনি অবশ্যই দিবেন, সাপ্লাই চেন একজন ব্যবসায়ীর প্রয়োজন হতেই পারে, উনি মাল পায় নাই, সেক্ষেত্রে আপনি তাকে পাকা রসিদ করে দিবেন।
এরকম এই বিষয়টা এরকমই।
কারণ ওই আপনি যার কাছে দিয়েছেন 65 বস্তা আলু,
ওনারা বিক্রি করে, মানে ওনারা যখন বিক্রি করে ওনারা এরকম একটা রসিদ, যেমন এই সামনের মদিনা টেরাস, সে আমার কাছ থেকে 30 বস্তা আলু নিয়েছে, উনি বিক্রি করে কমিশন রাখা সে আমাকে একটা স্লিপ দিয়ে দিচ্ছে, এরকম স্লিপ এরকমই দেয়, বিশেষ করে এরকমই হয়।
পরে স্লিপ দিয়ে গেছে, এটা কি তাহলে সঠিক হলো? এমন তো করতেছেন আপনারা, এটা একটা অবৈধ প্রক্রিয়া করতেছেন, ব্যাড ম্যানার প্র্যাকটিস করতেছেন।
অবৈধ প্রক্রিয়া যদি হয়, যদি অবৈধ
পাকা রসিদ সংরক্ষণ সরবরাহ না করা, মানে এটা বলা হয় আপনার আইনের ভাষায় প্রতিশ্রুত পণ্য বিক্রয় বা সরবরাহ না করা। প্রতিশ্রুত বলতে কি, আমি যখন আপনার কাছ থেকে টাকা দিয়ে পণ্য কিনবো, ওই টাকার একটা ইকোনমিক্যাল ভ্যালু আছে না, ওই টাকার সমপরিমাণ পণ্যটা আপনি আমাকে দিচ্ছেন, তখন আপনার আমার ভিতরে একটা চুক্তি হচ্ছে, কন্ট্রাক্ট অ্যাক্ট। তখন আপনি আমাকে একটা পাকা রসিদ দিবেন মূল্য উল্লেখ করে, যেন আমি আপনার কাছ থেকে আলু নিয়ে আমি নিজে আমার ইল মাইন্ড প্রয়োগ করে এটা কারচুপি করতে না পারি। যেন আপনার জায়গাটুকু আপনি নিশ্চিত করবেন, তাহলে আমি আপনার কাছে ধরা থাকলাম যে আমি আর দামটা বাড়াতে পারলাম না। নাহলে আপনি যদি রসিদ না দেন, আমি নিলাম, আমি আবার একজনের কাছে বিক্রি করলাম, আমি রসিদ দিলাম না, সবার ভিতরেই তো অধিক মুনাফা করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এই জায়গাটা মিনিমাইজ করতে হবে।
বর্তমান খুচরা বাজারে আমাদের পাইকারি পর্যায়ে এ ধরনের কোনো এত ইয়া কোনো ইয়ে হয় না, এরকম মানে ব্যালিগেল বা এরকম কিছু হয় না।
64 টাকা এটাই তো ইলিগাল।
64 টাকা না, মানে এটা আমরা হিসেবে আমাদের এক প্রকার লস।
1 বছরের কারাদণ্ড আছে আপনার, জরিমানা আছে 50,000 টাকা। আপনার এখানে যে 65 বস্তার ডকুমেন্টসগুলো আমরা চেক করলাম, আপনি তাকে পাকা রসিদটা দিতে ব্যর্থ হয়েছেন, এটি একটি অপরাধ হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন?
অবশ্যই অপরাধ স্বীকার করি যদি সেটা আমার মানে অপরাধ হয়ে থাকে।
ঠিক আছে, এরপর থেকে সতর্ক থাকবেন। আর আজকে সতর্কতামূলকভাবে আপনাকে 20,000 টাকা জরিমানা করলাম। আর আপনাদের এই বাজারে যারা কমিটি আছে, কমিটির সবাইকে নিয়ে আমরা বসবো।